আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো গতকাল আমি একটা ভিডিও আপলোড করতে পারিনি আপনাদের সাথে। মানে আমি গতকাল কি কি রান্না করেছিলাম, তো সেটার ফুল ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, প্রথমেই আমি পাতলা ডাল বসিয়ে দিয়েছিলাম চুলায়। হ্যাঁ, পাতলা ডাল বলতে মসুর ডাল বসিয়ে দিয়েছিলাম এবং মসুর ডাল সেদ্ধ হওয়ার পর আমি কিছু পেঁয়াজ, তারপর রসুন, তারপর শুকনা মরিচ আমি তেলে ভেজে নিয়েছিলাম ফোড়ন দেওয়ার জন্য। তো এখানে আমি ডাল ফোড়ন দিয়ে দিলাম। আসলে ডালের তো রেসিপি বলার কিছু নেই, এমন কোনো বাঙালি নেই যে ডাল কীভাবে রান্না করে জানে না, কারণ প্রতিদিনই মানুষের সবার বাসায় আসলে ডাল রান্না হয়। তো এখানে আমি একটা স্পেশাল আইটেম রান্না করছি, সেটা হচ্ছে পুঁইশাক আর আলু দিয়ে একটা মানে কি বলবো যে মাখা মাখা একটা তরকারি। তো এই তরকারিটা খুবই মানে একদম মানে কি বলবো যে একদম মশলাবিহীন তরকারি বলা যায়। তো এখানে আমি কিছু পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, তারপর রসুন আমি কেটে নিচ্ছিলাম। তো এগুলো কেটে নিচ্ছিলাম হচ্ছে আমার পুঁইশাক আলুর তরকারিটা রেডি করার জন্য। তো পুঁইশাক আলুর যে তরকারিটা, এটার ভিতরে আমি এত বেশি কোনো মশলা দিব না, আর এটাতে এত বেশি মশলা দিলে সেটা মজাও লাগে না। আমি মানে এভাবে রান্না করি, আর এভাবে রান্না করলে তরকারিটা এত টেস্টি হয়, এত টেস্টি হয় যে কি বলবো, মানে পুরোই অমৃত মনে হয়। আর যারা মশলা স্কিপ করেন তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো এখানে আমি পুঁইশাক আলু প্রথমে একসাথে সেদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে, এবং হালকা একটু পানি ছিল পুঁইশাক আলুর ভিতরে। এবং পাশের চুলায় আমি একটু পেঁয়াজ রসুন যেগুলো একটু কেটে নিচ্ছিলাম, মানে পেঁয়াজ রসুন কাঁচামরিচ যেগুলো কেটে নিচ্ছিলাম সেগুলো আমি ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিব পুঁইশাক আলুর ভিতরে দিয়ে দেওয়ার জন্য। তো এক্সট্রা আর কোনো মশলা এখানে আমি অ্যাড করব না, কিন্তু খেয়াল রাখতে হবে যে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। এখানে আমার পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেছে, আমি যেগুলো ভেজে নিয়েছিলাম। এখন আমি সেটা পুঁইশাক আলুর ভিতরে আমি মিক্স করে দিচ্ছি। মানে এটার ঝোলটা কি বলবো, এত অসাধারণ লাগে খেতে, মানে তুলনাই করা যায় না। আমার কাছে মনে হয় যে মাছ মাংস খাওয়ার থেকে এই তরকারিটা দিয়ে অনেক শান্তি করে ভাত খাওয়া যায়। এটা আমার পার্সোনাল একটা অপিনিয়ন, অনেকের <clears throat> এরকম নাও মনে হতে পারে, কিন্তু এটা আমি শিওর যে এই তরকারিটা এভাবে রান্না করে খেলে আপনাদের সবারই এই তরকারিটা ভালো লাগবে, কারণ তরকারিটা আসলেই খুব সুস্বাদু হয় খেতে। <clears throat> তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি বারবার তরকারিটা নেড়ে নিচ্ছিলাম, আর আলু আর পুঁইশাকের <clears throat> হালকা হালকা একটু মাখা মাখা ঝোল, তো খুবই সুন্দর তরকারিটা। আর এখানে পাশের চুলায় আমি আবার একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, একটা ছোট কড়াই। সেখানে আমি কিছু পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি সাথে পাঙ্গাস মাছ রান্না করব। তো পাঙ্গাস মাছ আমার খুব পছন্দের একটা মাছ, আর আমার হাজব্যান্ড বেশি মাছ খান না, তো কিছু স্পেসিফিক মাছ উনি খান। তো এই জন্য আমি এখানে পাঙ্গাস মাছ রান্না করছিলাম। তো এর ভিতরে আমি কিছু কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম এবং পেঁয়াজগুলো আমি লাল লাল হয়ে যাওয়া অবধি এগুলো আমি ভেজে নিচ্ছি।
এবং <clears throat> প্রথমেই আমি পাঙ্গাস মাছ কিছু মশলা দিয়ে, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর ধনের গুঁড়া, তারপর হচ্ছে আপনার কি বলে যে আদা রসুন পেস্ট, সেগুলো একসাথে, তারপর লবণ, এগুলো দিয়ে আমি মাছটা মাখিয়ে রেখেছিলাম। আসলে আমার দেশের বাড়িতে এভাবে মাছ কষানি নামে একটা আইটেম তারা রান্না করে। তো এভাবে জাস্ট পেঁয়াজ মরিচ ভেজে আর মশলা মাখা যে মাছটা সেটা দিয়ে এইভাবে রান্না করলে তরকারিটা খুবই মজা লাগে খেতে। মানে এটাকে আমরা বলি হচ্ছে মাছ কষানি, আমাদের দেশের বাড়িতে এটাই বলে। আর মাছ কষানিটা খুবই টেস্টি হয়। আপনি যে কোনো মাছ দিয়ে এই মাছ কষানিটা রান্না করে খেতে পারবেন। আসলে আমাদের বাড়িতে, আমার দেশের বাড়িতে উত্তরবঙ্গে, তো উত্তরবঙ্গের ওদিকে মাছ ভেজে খুব একটা বেশি রান্না করার প্রচলন নেই, খুবই কম। আমরা হচ্ছে কাঁচা মাছটাই ভালো করে কষিয়ে তারপরে তরকারিতে রান্না করে খাই। আর এটা হচ্ছে একটা স্পেশাল একটা আইটেম, যেখানে হচ্ছে আমরা মাছটা কাঁচাই মশলা মেখে সুন্দর করে পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার মরিচ এগুলো ভেজে তার ভিতরে আমরা দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর মাছটা ভালো করে কষিয়ে তারপরে যখন দেখি যে মাছ একদম সেদ্ধ হয়ে গেছে, মশলাটা ভালো করে ঢুকে গেছে, তখন আমরা এখানে ঝোল দিয়ে তারপর মাছটা নামিয়ে ফেলি। তো এগুলো আমার রান্নার ফাইনাল লুক। এখানে ডাল আছে, তারপর আমি পুঁইশাক আলুর যে তরকারিটা রান্না করেছিলাম, যেটা খুবই টেস্টি বলেছিলাম, এটা হচ্ছে সেটা, এটা হচ্ছে ফাইনাল লুক। আর এই পাশে এই দেখেন আমার পাঙ্গাস মাছের যে কষানিটা, কি মজা লাগছে দেখতে। এটা আসলে দেখতে যেরকম লাগছে তার থেকে বাস্তবে দেখতে অনেক সুন্দর ছিল, একদম লাল টকটকা। আসলে ভিডিওতে ওভাবে কালারটা বোঝা যায় না। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন তাহলে।